শুভ সকাল বন্ধুরা, এই জাস্ট ঘুম থেকে উঠলাম। উঠে আজকে ভাবলাম আজকে থেকে ডেলি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন প্রায় ঘড়িতে বাজে ছটা। এই ঘুম থেকে উঠে গেছি, উঠে এখন বিছনাপাতি সব গুছাবো। আজকে পুরো ডেলি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কি করি না করি। আর সবাইকে গুড মর্নিং জানাই। আজ বৃহস্পতিবার, আজকে সবার দিনটা খুব ভালো করে কাটুক। সবাই ঈশ্বর যেন ঠাকুরের সবার মনের কথা পূর্ণ করে। আর এই বলে সকালটা শুরু করলাম। এখনও ঠিক ঘুমের রেশটা কাটেনি বুঝলে বন্ধুরা, কিন্তু সংসারে কাজকর্ম তো থাকে। একাই আমি, আমি আর আমার হাজবেন্ড, তো আমাদের তো করতে হয়, সেই জন্যই সকাল সকাল উঠে পড়ি আমরা। বাইরে দেখো কি সুন্দর রোদ্দুর চলে এসেছে। চলো পুরোটাই শেয়ার করছি তোমাদের সঙ্গে। বিছনাগুলো ঝাড়বো, তো দেখতেই পাচ্ছ। আগে পর্দাটা খুলে দিই। শীতের সকালে রোদ্দুরটা কিন্তু খুব ভালো লাগে আসলে। বাহ, কি সুন্দর রোদ্দুর। এবার চলো বিছনাপাতিগুলো একটু ঝেড়ে নিই, তারপরে আসছি। আর এখন বন্ধুরা দেখবে এখন কিন্তু একটু মানে সকালের দিকে বেশ ঠান্ডা লাগে। কার লাগে জানি না, আমার তো খুব ভালোই ঠান্ডা লাগে। আর কাশিটাও একটু রয়েছে, পুরো কিন্তু কাশিটাও যায়নি। রোজ দিনই তো সংসারে সব কিছু করি, কিন্তু রোজ দিন সময় হয় না যে ক্যামেরা খুলে ক্যামেরা করার। কারণ যতক্ষণে ক্যামেরা করব ততক্ষণ আমার মনে হয় যে কাজগুলো হয়ে যায়। আর ঘরের আর ডেলি ব্লগ দেখাই ঘরের, তো এইসব কাজই <laughs> তোমাদের দেখাবো বলো, এর থেকে তো বেশি বড় কাজ তোমাদের দেখাতে পারবো না। সকালবেলা উঠে আগে বাসি বিছনাটা না তুললে না হয় না। তো তোমার দাদাও আজকে সকাল তোমাদের দাদাও আজকে সকাল সকাল উঠে গেছে, কারণ ও তো নাইট শিফট করে আর ওর উঠতে একটু দেরি হয়। হুম, কিন্তু আজকে সকাল সকাল উঠে গেছে, তাই জন্য আমি বললাম না একেবারে বিছনাপাতি ঝেড়ে ঘরের কাজকর্ম করে। আর সকালবেলায় আমরা যত আমার যতই ঠান্ডা পড়ুক বন্ধুরা, যাই পড়ুক না কেন, সকালবেলায় আমি স্নান করি। মানে বাসিটা আমরা সকালবেলায় স্নান করে নিই, এই ঠাকুর দেওয়া থাকে তো।
এই আর কি। যখন অসুবিধা হয় তখন এমনিতেই তোমার দাদা পুজো করে, যখন অসুবিধা হয় তখন তো দাদা দেয়। আর এই হচ্ছে ব্যাপার। তো চলো বিছনাগুলো ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে। তো বন্ধুরা আমার কিন্তু একদম বিছনা তোলা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পারলে বিছনাপাতি একদম তোলা রেডি হয়ে গিয়েছে। তো দেখিয়ে নাও, এই দেখো পুরো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো এরপরে ঘরের যা যা কাজ করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পারলে আমি বিছনা টিছনা তুলে নিয়েছি, তুলে নিয়ে কিন্তু এবার ঘর পুছতে চলে এসেছি। আর এটা সবারই নিত্যদিনের কাজ থাকে, সব বাড়ির বউরাই বলো সকালবেলা উঠে বাসি খাসি বাসি আসি সব পরিষ্কার করে। তো আমিও সেরকম সব কিছুই ঘরের জিনিস পরিষ্কার করে নিচ্ছি। তো আমিও এইভাবে কিন্তু ঘরগুলো পুছে নিচ্ছি। সকালবেলা উঠে বন্ধুরা বাসি কাজ যদি না করা যায় সত্যি গাহা মানে প্রচণ্ড ঘিন ঘিন করে। আর আমার সকালবেলা উঠে ওই বসে ঘুম থেকে উঠে ফোন ঘাটা ওইসব একদম পছন্দ হয় না। উঠে ঝটপট করে বিছনা তুলে বাসি কর পুছে কতক্ষণে স্নান করতে যাব, এটা অভ্যাস হয়ে গেছে যেহেতু। বিয়ের আগে বাড়িতেও এটা করতাম যে বাসি নাইটি ছাড়া স্নান করা, আর বিয়ের পর তো এখানেও এসে সেই শাশুড়ি সেই একই নিয়ম, তো সেই জন্য আর কষ্ট হয় না। আর সত্যি তো ওই বাসি নিয়ে বাসি মুখ নিয়ে বলো কথা বলা সত্যি। ওই দেখো এখানে আবার আটকে যাচ্ছে। তো চলো ঘরগুলো পুছে নিই, তারপর আবার আসবো।
বন্ধুরা এখানেও আমি দেখো ঘরগুলো পুছে নিচ্ছি। ওইদিকে মার ঘরটা পোছা হয়ে গেছে, এখানে বারান্দাটা পুরো পরিষ্কার করে নিচ্ছি, তো দেখতেই পাচ্ছ। আর সকালে তো সব ঘরদোর পরিষ্কার করেই নিই, তো এইভাবেই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো এবার দরজাটা খুলে সামনে দৌড়টা তো পুছতে হয়, আমি বাইরেটাও গিয়ে পুছে দিয়ে আসি, কারণ সকালবেলা সামনের এইগুলো সব পুছে দিতে হয়।
সেই জন্য দেখো এখানে সব পরিষ্কার করে নিচ্ছি। আবার চলো স্নান করে এসে একদম তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোরা বাসি কাজ টাজ করে স্নান করে একদম ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। এই যে জামা কাপড় এখানে মেলে দিয়েছি, এই যে। আর ছাদে বেশ ভালোই রোদ্দুর, বেশিক্ষণ থাকা যাচ্ছে না, তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এরপরে আমি আস্তে আস্তে ওপর থেকে নিচে নামছি, তো সিঁড়ি দিয়েই নামছি, কিন্তু দেখে দেখেই নামতে হবে, সেই জন্য বেশি আর কথা বললাম না। চলো একদম ঘরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা ছাদ থেকে তো দেখলেই জামা কাপড় মেলে আসলাম। এবার সকালে একটু ব্রেকফাস্ট করে নেব। কি আজকে ব্রেকফাস্ট করছি সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখতে থাকো। দেখো পাউরুটি ছেঁকে নিয়েছি, একটু পাউরুটি খাবো সকালে। আর এই যে জল নিয়ে নিয়েছি কাপে, এক কাপ চা করবো, খেতে খেতে আবার আসবো তোমাদের সাথে। চা দিয়ে দিলাম, আমি এক কাপই আমার জন্যই বসিয়েছি চা। তোমার দাদা তো আবার গ্রিন টি খায়, ও আবার এই চাটা খায় না। আর আমি বেশিরভাগ লিকার চাই প্রেফার করি আমার জন্য। এবার চাটা ফুটে গেলে নামিয়ে নেবো। আজকে এটাই আমার সকালের ব্রেকফাস্ট। তারপরে আসছি আবার দুপুরে কি হয় সেটা নিয়ে আসছি। এই যে একটু মাছ, তোমার দাদাই রান্না করবে মাছের ঝোল ওই করে। আর তো মাছটাকে ভিজিয়ে রেখেছি, ফ্রিজ থেকে নামিয়েছি তো সবে, কারণ একটুখানি জল দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে মাছটা ঠিক হয়ে। ভাতটা বসিয়ে দেবো, চাল ধুয়ে রেখে দিয়েছি, ভাতটা জাস্ট করে নেবো। আর তোমার দাদা এসে মাছের ঝোলটা বললো আমি করব। আর ওর হাতের মাছের ঝোল খেতেও খুব ভালো লাগে। তো দেখো চাটা কিন্তু একদম ফুটে এসছে। এবার কিন্তু আমি চাটা নামিয়ে নেব। তোমাদের সঙ্গে গল্প করতে করতে সারা দিনে ডেলি ব্লগ কিন্তু শেয়ার করছি আজকে। তো বন্ধুরা এই যে চা আর পাউরুটি নিয়ে বসে পড়েছি, সকালে ব্রেকফাস্ট এটাই। তো চলো একটু চা খেয়ে নিই। ওরে বাবা কি গরম, কেউ আবার ভেবো না চোখ মারলাম, চা খেতে গরম লেগেছে তাই চোখটা আপনা আপনি বন্ধ হয়ে গেছে। তো চলো ব্রেকফাস্ট করে নিই। বা চাল ধোয়া হয়ে গেছে, ভিজিয়ে রেখেছি, একটু পরেই ভাতটা বসাবো। আর মাছের ঝোলটা তোমার দাদা করবে, মাছটাকে ভিজিয়ে রেখেছি দেখতে পারলে। তো সংসারে সত্যি কথা বলতে আমরা সব যারা সবাই যদি হাতে পিঠে একটু করে তাহলে মনে হয় না যে বেশি কাজ। তো সবাই মিলেই আমরা দুজনেই করি, আমাদের হয়েও যায় তোমাদের তোমাদের আশীর্বাদে। চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ মাছ ভাজা হচ্ছে, তোমার দাদাই কিন্তু রান্না করবে। কি করবে গো, মাছের ঝোল?
হ্যাঁ, পাতলা মাছের ঝোল করব, সিম আর আলু দিয়ে।
আচ্ছা আচ্ছা, কি দিয়ে? আচ্ছা যখন করবে আবার তোমাদের সামনে নিয়ে আসবো। এই যে এখানে কটা ভাজা আছে।
হুম, সিম আলু টমেটো এই যে কেটে রেখে।
আচ্ছা
তো বন্ধুরা আজকে বৃহস্পতিবার, দেখো বৃহস্পতিবারে পুজো দিয়ে দিয়েছে। এখানে তেল, পান, সুপুরি, সিঁদুর। আজকে যেহেতু বৃহস্পতিবার তো আমাদের ঘরে কিন্তু পুজো হয়ে গেছে। তোমাদের সঙ্গে আমাদের ঘরে ঠাকুরটা দর্শন করিয়ে দিলাম। আর এইদিকে কিন্তু মাছের ঝোল একদম কমপ্লিট, শিম আলু টমেটো দিয়ে দেখতেই পাচ্ছ একদম লাল লাল ঝোল হয়েছে, তো দেখতেই পারলে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দুপুরবেলা এবার কিন্তু খাবার নিয়ে বসে পড়েছি। এখানে গরম গরম ভাত আর এটা একটা চচ্চড়ি দিয়েছে পাশের ঘরে আন্টি, আমি খুব খেতে ভালোবাসি বলে আমার জন্য পাঠিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু মাছ ভাজা আমার প্রিয় থাকবেই অবশ্যই, লেবু। আর এই যে এখানে হচ্ছে কি আলু আর আচ্ছা আলু, আচ্ছা আচ্ছা আলু টমেটো একদম ঝোলটা তোমরা দেখতেই পাচ্ছ পুরো লাল লাল ঝাল ঝাল।
কাটাপোনা মাছের ঝোল, আলু টমেটো দিয়ে, সিম দিয়ে।
এই কিন্তু হচ্ছে আজকে দুপুরের খাওয়া। চলো খেয়ে নিই, তারপর আবার আসবো। তো বন্ধুরা আজকে আমার সারাদিনের ভিডিওটা তোমরা দেখলে, সকাল থেকে একদম দুপুরে খাওয়া দাওয়া পর্যন্ত পুরো ভিডিওটা করলাম। আর এখানেই আজকে আমার ডেলি ব্লগ আমি শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর সবাই লাইক কমেন্ট করো। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সোনার সংসারকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেল সোনার সংসারকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এতদূর পর্যন্ত আমাকে সাপোর্ট করার জন্য। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা সবাই একটু সাপোর্ট করো। আর এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, খুব সাবধানে সবাই থেকো, কারণ জ্বর সর্দি কাশি এখন লেগেই রেখে চলেছে। তো সবাই খুব সাবধানে থেকো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, Shonar Shongshar দেখো। আজকের মতন এখানেই আমি আমার ভিডিওটা শেষ করলাম।